রাখবো না, থাকো তুমি তোমার বাঁশি নিয়ে। কি ঘটলো জানো মা? এ কথা বলা যায় না, সবাই একটু ধ্যান দাও। আজকে মাধব চিন্তা করছে, হায় রে বাবা আমাকে সন্তান জ্ঞানে শাসন করলো, এই জগতে বাবা কি পরিচয় দিবে? কি করেছে জানো? ওই পাথরের বিগ্রহ থেকে 10 বছরের একটা বালক বেরিয়ে এসেছে। বলতো পাথরের বিগ্রহ থেকে বেরোলো এই বালকটিকে, এই বালকই হলো জীবন্ত মাধব। জানো মা, একটা ডালা নিয়েছে, দিয়ে ভিক্ষা করেছে, কেউ চাউল দিয়েছে, কেউ ডাল দিয়েছে, তেল দিয়েছে, কিন্তু কেউ সবজি দেয়নি। বলছি কি করি, আমি সবজি কোথায় পাই? তো ওই মন্দিরের একটু দূরে একটা সবজি ক্ষেত, সেখানে বেগুন, উস্তে, তারপরে শাক, তারপর কাঁচকলা গাছ। এখন ছোট মানুষ তো কাঁচকলা পাড়তে পারছে না, লাফ দিয়ে দিয়ে পারছে। এদিকে ওই ক্ষেতের মালিক দূর থেকে কি রে লাফিয়ে লাফিয়ে কি পারে দেখি তো। তাই তো দূর থেকে দেখ একটা বালক একটা লাঠি নিয়ে বলতে দেখাচ্ছি, তুমি প্রতিদিন চুরি করে নিয়ে যাও, কিন্তু জানো মা, মাধব যখন মন্দির থেকে বেরিয়েছে ওই বাঁশিটা না রেখে যেতে মনে নেই, মাজায় গুঁজে রেখেছে। আর ওই যে মাথায় ময়ূরের পাখাটা থাকে ওটা না সেই থেকে গেছে পাখার সাথে। এবার আস্তে আস্তে ওই ক্ষেতের মালিক যে দেখে ওই ছেলেটি কলা পাচ্ছে, বলছে এই কে রে? হাত দৌড় মারতে গেছে, চোর চোর দাঁড়া, এই খোকা দাঁড়া, দাঁড়াচ্ছে না। দিলে লাঠি চেলে মারতে যাবে, বলছে না দাঁড়ালে কিন্তু চেলে মারবো। তখন দাঁড়িয়েছে, কাঁপছে। ও ভাবা যায়, যার ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, আর সে এলো কাঁপছে। সে জানে না এই ঘটনা। ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাধি গোবিন্দ সর্বকারণের কারণ, সব কারণের যিনি কারণও হবে, তাহলে সে জানে না। বলছে বাবুজি বাবুজি আমি চোর নই, বাবুজি আমি চোর নই, আমাকে ছেড়ে দিন। চোর নেই মানে হাতে নাতে ধরলাম তোকে, আবার বলছিস তুই চোর নই? তোর নাম কি বল? আমার নাম মাধব। তোর বাবার নাম কি? না বাবুজি আমি এটা বলবো না, আমার বাবাকে বলে দিলে আমার বাবাকে খুব মারবে। সত্যি করে বল তোর বাবার নাম কি? হাত ধরেছে, আজকে ভগবানের হাত ধরেছে সাধারণ একজন কৃষক।
কাঁপছে, যেমন মা দশমতী ধরেছিল না যে দধির গণ্ড ভেঙেছিল যেদিন, তাই না মা? কাঁপছে, বাবুজি আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন আসবো না। তুই চুরি করেছিস, তাহলে তুই তোর বাবার নাম বল, আমি তোকে ছেড়ে দিব। যে সত্যি বাবুজি আপনি আমার বাবাকে বলবেন না তো? তো বলছে না, বল বল তোর বাবার নাম কি? বলছে সত্যি বল, আপনি বলবেন না তো আমার বাবাকে? বলছে না। বলছে আজকে স্বয়ং ভগবান কি পরিচয় দিচ্ছে, সত্যি বলবেন না তো? বলছে না। তাহা আপনারা চেনেন ওই যে আশ্রমের বংশী বাবা, ওই বংশী বাবা আমার পিতা, ওই বংশী বাবা শ্রী গুরু নিতাই গৌর। আজকে সাক্ষাৎ ভগবান পরিচয় দিচ্ছে কি বাবা? বংশী আমার বাবা। আহারে, বংশী আমার বাবা। কি তুই কি বললি খোকা? এই অঞ্চলে বংশীদাস বাবার মতো এমন সাধু আর নাই, আর তার ছেলে তুই চোর হয়েছিস? ছি ছি, না, এ মেনে নেওয়া যায় না, চল তোর বাবার কাছে নিয়ে যাবো। জানো মা, মাজার থেকে স্বর্ণের বাসি তো, বাসিটা নিয়ে বলছে বাবুজি আমার পিতাকে বলবেন না, জানেন আজকে 12-12 জন সাধু, কিচ্ছু নেই বাড়ি। আমার পিতা আমাকে অনেক বকেছে, খুব বকেছে, তার জন্য আমি এসেছি। আপনি একটা কাজ করুন, এই বাসিটি আপনি নিন, আমার বাবাকে শুধু বলবেন না। তুই আমাকে ঘুষ দিচ্ছিস? বলছে না বাবুজির অনেক দাম। ঠিক আছে, বাসি দিতে হবে না, যা, আজকে ক্ষমা করে দিলাম, কিন্তু আর কোনোদিন যেন আসবি না। বংশীদাস বাবা কিন্তু অনেক সুনাম, তুই নষ্ট করিস না। ডালাটা নিয়ে বংশীদাস বাবার আশ্রমে যে আদো আদো সুরে ডাকছে, ও বংশী বাবা, বংশী বাবা, তুমি বাড়িতে আছো? এই জ্বালাস না, আমার আজকে মনটা খুব খারাপ। কে তুই? তোকে তো কোনোদিন দেখিনি। বংশী বাবা, আমাকে অনেক দেখেছো, তোমার মনে নেই। জানো, বহুদিন থেকে আমার একটা বাসনা, আমি তোমার আশ্রমে একটা বৈষ্ণব সেবা দিব, একটা সাধু সেবা দিব। আমি তো ছোট মানুষ, জোগাড় করতে পারি না, আমি ভিক্ষা করে করে আজকে এনেছি। দেখো, এই যে জ্বালাস না, যা তো, তুমি তাকাও না বাবা একটিবার, দেখো আমি সব এনেছি। বংশীদাস বাবা তাকিয়ে দেখে ডালা ভরা সবজি, ডাউল ডাউল। কি তুই সত্যি সত্যি এনেছিস? কে তুই, কোথায় থাকিস? ও তুমি আমাকে চিনবে না, এই আমি রান্না করছি, তুই প্রসাদ না পেয়ে যাবি না। মনে মনে বলছে, রান্না করে তো আগে তুমি আমাকেই দেবে, রান্না করে আগে তো তুমি আমাকেই দেবে। ঠিক আছে বাবা, আমি একটু খেলা করে আছি, তুমি রান্ধন করে রেডি করো। চলে গেছে। মা মাঠে ঘাটে গেলে পায়ে ধুলা লেগে যায় না? ওই মন্দিরের পিছন দিয়ে ওই মাধব কি করেছে, উঠেছে, উঠে পাথরের বিগ্রহের সাথে আবার লীন হয়ে গেছে। পা ধুতে আর মনে নেই, বাঁশি আর হাতে নিতেও মনে নেই। এখন রন্ধন করছে বংশী বাবা, কিন্তু ওই যে ফসলের মালিক না বাবা, ওর না ঘুম হচ্ছে না। আমাদের অঞ্চলে বংশী বাবার উপরে কোনো সাধু নাই, আর তার ছেলে আজকে চোর। আমি নাই কাউকে কিছু বললাম না, কিন্তু যদি অন্য জায়গায় দিয়ে ধরা পড়ে তাহলে তো বংশীরাজ বাবার দুর্নাম হয়ে যাবে। কি করি, ওর থেকে আমি কানে কানে বংশীরাজ বাবার কানে যে সাবধান করে দিয়ে আসি। এক পা দুই পা করে করে গেছে। বংশী বাবা বাড়িতে আছে? হ্যাঁ আছি। বয়, আজকে সাধু সেবা হবে, বয়। বলছে বাবা আমি বসবো, প্রসাদ পাবো, কিন্তু একটা কথা শোনো। এখন শোনার সময় নেই, দেখছিস না আমি রন্ধন করছি? বলছি না বাবা, এক মিনিট লাগবে, একটু শুনে যান। জোরে বল, আমি শুনছি। না বাবা, এ কথা জোরে বলা যাবে না। বংশীধর বাবা তো চিন্তায় পড়ে গেছে, কি কথা, আমি রান্না করিনি, পরে শুনবো। না বাবা একটু শোনো। বংশীধর বাবার হাতে খুন্তিটা আছে, বাইরে এসেছে, বল তাড়াতাড়ি বল। বলছে জানেন বাবা, আস্তে আস্তে বলছে, জানেন বাবা, আপনার যে দুষ্ট ছেলে, ওই দুষ্ট ছেলেটি 2 ঘন্টা আগে আমার ক্ষেতের ফসল, আমার কাঁচকলাগুলো চুরি করে এনেছে। চুপ কর! বলতো বংশী বাবা রেগে গেল কেন? সে তো বিয়েই করিনি। তোর মাথা ঠিক আছে? আমার ছেলে চুরি করেছে, তোর মাথা ঠিক আছে? বাবা বিশ্বাস করুন, যতবার জিজ্ঞাসা করেছি বলেছে বংশী আমার বাবা। তোর মাথা ঠিক নেই, যা পরে শুনবো। বাবা জানেন আপনার ছেলেটি খুব চালাক। কি চালাকি করেছে জানেন? তার কাছে একটা বাঁশি ছিল, সে আমাকে ঘুষ দিতে গিয়েছিল বাঁশি। এই বাঁশিটা নাও, শুধু আমার বাবাকে বলবে না। আর জানেন ওর মাথায় আমি দেখেছি একটা ময়ূরের পুচ্ছ ফাঁকা। জানো মা, বংশীদাস বাবা না আর থাকতে পারছি না।
বংশীদাস বাবা বলছে, নিচ্ছি, এর ভিতরে কিছু আছে লুকিয়ে। বলছে, ঠিক আছে তুমি যাও, আমি দেখছি, আমার ছেলেকে আমি ভোগে দেবো, যাও। আর রান্নাঘরে যায়নি মা। বংশীদাস বাবা মাধবের মন্দিরের দরজাটা যখন খুলেছে, সন্তান যখন